হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ। আমরা জানতে পেরেছি যে আমাদের বরবাদ সিনেমার কালেকশন কত হয়েছে জানেন? ৭৫ কোটি টাকা শুধু বাংলাদেশে। তো যদি এটা এইচডি ভার্সন পাইরেসি না হতো বা কিংবা পাইরেসি না হতো, এটা কিন্তু 100% ১০০ কোটি ছাড়াতো। আর যদি আমি চিন্তা করি ওয়ার্ল্ড ওয়াইড, যদি আমেরিকা বা অন্যান্য যেসব জায়গায় রিলিজ পাইছে ওখানকার কথা চিন্তা করে থাকি, তাহলে কিন্তু এটা ১০০ কোটি হয়ে গেছে। কারণ আমাদের দেশে যেটা টিকিটের দাম কথার কথা ধরেন ৬০০ টাকা, ওখানে সেটা $২০, মানে ২৫০০ টাকা, ৩০০০ টাকা, ৪০০০ টাকা টিকিটের দাম। তো ওই হিসাবে যে বাংলা টাকা হিসাব করি, সারা ওয়ার্ল্ড ওয়াইড প্লাস বাংলাদেশ, বরবাদ কিন্তু ১০০ কোটির ক্লাবে চলে গিয়েছে। এবং আপনাকে ধরতে হবে ওটিটি রাইটস। এবং আরেকটা ধামাকা নিউজ হচ্ছে, বরবাদ ওটিটিতে আসছে নেটফ্লিক্সে। কল্পনা করতে পারছেন? মানে বরবাদ ওটিটিতে আসতেছে নেটফ্লিক্সে, নেটফ্লিক্সের মতো একটা মানে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বরবাদ আসতেছে। বাংলাদেশি অনেকেও নাকি যোগাযোগ করছিল, বাংলাদেশি যে ওটিটি প্ল্যাটফর্মগুলো আছে, কিন্তু মানে অ্যাজ ইউজুয়াল বাংলাদেশি মুভির যত টাকা দাম, মানে যত টাকা চার্জ হয় ওটিটি প্রাইস, রেন্ট বা ওটিটি যেটা ভ্যালু, ওইটাই করছে। কারণ শাকিব খানের 2-3 বছর আগের সিনেমার ভ্যালু আর এই বরবাদের ভ্যালু তো আর একরকম হবে না। তো স্বাভাবিকভাবে প্রযোজক চাচ্ছে যে একটু ইন্টারন্যাশনাল কোনো একটা প্ল্যাটফর্মে, অ্যামাজন প্রাইম ওর নেটফ্লিক্স, এরা যদি হয় তাহলে হচ্ছে একটা ভালো অ্যামাউন্টের টাকা পাওয়া যাবে। তো সর্ব মিলিয়ে মানে সব কিছু মিলিয়ে কিন্তু বরবাদ ১০০ কোটির ক্লাবে হিট করে ফেলছে। ওটিটি বাদ দিলাম, বাট ওয়ার্ল্ড ওয়াইড চিন্তা করি, বরবাদ ১০০ কোটির ক্লাবে হিট করে ফেলছে। চ্যালেঞ্জ এখন তুফানকে নিয়ে, যে তুফান মানে তুফান 2 এবং হচ্ছে তাণ্ডবকে নিয়ে, যে তারা কি করতে পারে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত দিবেন। আল্লাহ হাফেজ।